শুভ সকাল বন্ধুরা, মিহিস ব্লগের সকালবেলায় আপনাদের সবাইকে আজকে স্বাগত। তো আজকে ঘুম থেকে উঠেই মিহিরের মামা বসে গেল কাঁঠাল ভাঙতে। গাছ পাকা কাঁঠাল, কাঁঠালটা গাছেই পেকেছিল, তো এটা অবি পেড়ে নিয়ে আসলো, সামান্য ওদিকটাতে ধরে গেছে। তো এই গাছের কাঁঠাল অনেক মিষ্টি, আর এটার আকারটা যদিও একটু ছোট, খেতে কিন্তু অনেক ভালো লাগে, তাই না অবি? তো চলেন অবির কাছ থেকে জেনে নিই অবির কাঁঠাল খাওয়ার অনুভূতি। অবি, তুমি একটা কাঁঠাল কুশ খাও তো ভাই, খেয়ে বলো তো এটা কীরকম হয়েছে খেতে। কেমন বলো?
অনেক মিষ্টি।
তুমি কি বিচি খেয়ে ফেলেছো?
না।
তাহলে কি করছো বলো? অনেক মিষ্টি। তুমি কাঁঠাল ভাঙতে পারো না, আগে হাতের মধ্যে তেল লাগানো উচিত ছিল তোমার। ওয়াও, অনেক সুন্দর কাঁঠাল। এই কাঁঠাল দেখতে মানে যতটা সুন্দর কুশগুলান, তার থেকে বেশি সুন্দর হচ্ছে স্মেলটা। অনেক সুন্দর স্মেল। ভালো করে তুলো, বুত্তা তুলো না, বুত্তা ফালায় তুলো। তো এক এক করে এখন সবাই এসে কাঁঠাল খাচ্ছেন। বাবার মানে খাওয়াটাই এরকম, বাবা এত বেশি খান না। বাবা, কাঁঠালের কুশ মিষ্টি?
মিষ্টি।
বাবাও বলতেছেন মিষ্টি, অবিও বললো মিষ্টি। এবার আমি একটু চেক করে দেখবো মিষ্টি কিনা। আসলে এই গাছের কাঁঠাল কিন্তু মিষ্টি। এবার আমি একটা কাঁঠাল কুশ চেক করে দেখি খেতে কেমন লাগে, কি বলেন আপনারা?
খাইছে? খাইলা?
আসলে অনেক মিষ্টি, কিন্তু এরকম লেটা কুশ আমার ভালো লাগে না। এই কাঁঠালটা যদি খাজা হতো তাহলে খেতে আমার ভালো লাগতো। আমার এরকম একদম লেতলেতে কাঁঠালগুলান কেন জানি ভালো লাগে না। এদিকে আমার ছোট্ট মিহিরও চলে আসলো। এই যে দেখেন মিহি সোনা, মিহি সোনা কিন্তু কাঁঠাল খেতে পারে না। আর এমনিতেও অম্বুচিতে আমার ঠাকুমা বলতেন, অম্বুচিতে আম কাঁঠাল এগুলান খেতে হয়। এই সময়টাতে আম কাঁঠাল খেলে পরে নাকি শরীরে রসের কোনো অভাবই হয় না। তো ঠাকুমা নেই এখন, আর ওই রিচুয়ালগুলো মানা হয় না। তো আজকে অম্বুচি শেষ দিন, 25শে জুন।
দেখি, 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 খুশি হরছেন? খুশি। দেখি।
অনেক স্বাদ।
দেখি তো।
এখানে দেখেন একদম কাঁঠাল খাওয়ার দুম লেগে গেছে, কাঁঠাল খাওয়ার দুম লেগে গেছে। সবাই এক এক করে চলে আসছে, আর আমার ছোট্ট মিহিরও এসে বাটটা নিয়ে নিচ্ছে। <laughs> ছোট্ট একটা কাঁঠাল, এই গাছের কাঁঠাল কিন্তু অনেক বড় না। মিহির, মুখে দাও। মিহির কাঁঠাল খাইতে পারে না।
দেখি তো, এরা বাচ্চা চালাইব নি। হারো।
হ্যাঁ, খাও। তো আজকের দিনে কাঁঠাল সবাইকে খেতে হবে, এজন্য বাবা ভাগ করে রাখছেন সবার জন্য। তো আমরা কোনো কিছু হলে আমরা সবাই এভাবে মিলেমিশে খাই, আর এটা আমাদের ভীষণ ভালো লাগে। কাঁঠালটা অনেক ছোট আকৃতিতে, আর আজকের দিনে তো একটু কাঁঠাল খেতে হবে, এজন্য বাবা থালিটা নিয়ে বাবা সবার জন্য ভাগ করে রাখছেন, সবাইকে দেওয়া হবে কাঁঠাল। মিহির, খাইছো? খাইছো তুমি? আর এদিকে মা রান্নাঘরে চলে আসছেন, রান্না বসাবেন। ঘুম থেকে উঠেই সবাই ফল খাওয়ার দুম। দেখেন এদিকে কাকু শুরু করে দিয়েছেন আনারস কাটা, আনারস খাওয়া হবে। আর এদিকে দেখেন আমার পাগলা মিহির এক পায়ে জুতা দিয়ে বসে আছে। আরেক পায়ের জুতা কই বাবা? জুতা কোথায়? ভীষণ গরম, ওর গায়ে কোনো কিছু পরানো যাচ্ছে না। দেখেন বাবা, দেখি তোমার শরীরটা, দেখি এদিকে আসো তো। এই যে সারা শরীরে ঘামচি বের হয়ে যাচ্ছে, লাল লাল হয়ে যাচ্ছে শরীরটা, লাল লাল হয়ে যাচ্ছে সারা শরীরটা। দেখি মুখটা দেখি, মুখটা দেখি। ও একদম গরম সহ্য করতে পারতেছে না। তোমার দাদু কি করতেছে মিহির? দেখো দাদু কি করতেছে, বুড়ি কি করতেছে। তুমি খাও না বাবা।
খাও।
খাও। এটা বাজে। খাও। অবি, হাতে আটা লাগছে, কইছিলাম না তেল দা গুলতে। এটা বাজে না তো, এটা কাঁঠালের কি ওই যে চুক। হ্যাঁ, লবণ, লবণ লাগে কাঁঠাল খাইতে, আনারস খাইতে।
করে অন্ত খাদাও দে। জুতা একটা। কত লবণ নেবে, এই দেখো। এই লবণের খাও খাও, ওই দেয়ারে দেও একটা, দেয়ারে দেও। চাটনি মাত্রা দেই, এটা দেই, এটা দিতাম।
না না মজা।
এরা দেখ না রে।
মিহির খাইছো? খাইছো আনারস খাইছো মিহির?
না।
খাইতা না? তাহলে চলো এখান থেকে চলো তুমি। আর এদিকে দেখেন ওনারা একদম মনমরা হয়ে বসে আছেন, খাবার দাবার ঠিক মতো খাচ্ছেন না আপনারা। মিহির, মিহির, তোমার তো তুই আমার কথা শুনে না, না কথা শুনে না। জিজ্ঞাসা করো তো কেন কথা শুনে না? মার কথা শুনোস না কেন?
কেন?
দুষ্ট করস,
করো।
পিটা দিব?
দিব।
কি আনবা? লাঠি নিয়ে আসবা? নিয়ে না বাবা, লাঠি দিলে ব্যথা পাইব না বাবা, থাকুক থাকুক। দেখেন সারাদিনই হয়তো এরকমই থাকে। এক পায়ে জুতা দিয়ে হাঁটতেছো তুমি, আরেক পায়ে জুতা কোথায় বাবুই? আরেক পায়ে জুতা কোথায়? দেখো ব্যথা পাইবা, এমন করো কেন? তুলো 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 বাবা, তুলো। এটাই হচ্ছে ওর কাজ, এরকমই করবে। অবি তুমি কি করতেছো এখানে? অবি তুমি এখানে কি করো? তো পানি এরকম দ্রুত গতিতে বাড়তেছে। আগে তো বৃষ্টির পানি ছিল, এখন বৃষ্টির পানি না, এটা হচ্ছে নয়া পানি। এই দেখেন, এটাই বর্ষার পানি। আমি সকালবেলায় আমি এখানে এতটুক পর্যন্ত টার দিয়ে রেখে গেছিলাম, এতটুক পর্যন্ত পানি ছিল। আমি বললাম যে দেখি কতটুক বাড়ে, তারপর বাড়তে বাড়তে এখানে চলে আসছে পানি। এই যে এতটুক চলে আসছে, প্রায় আধাত পরিমাণ পানি বেড়ে গেছে। হ্যাঁ আসি।
আবার এই যে চাটনি পাতার দিকে পানি বাড়তে বাড়তে চলে যাবে, এই পানি আর কমবে না। পানি খুব হুড় হুড় করে পানি বাড়তেছে চারপাশের পানিটা। তো দেখেন এই যে বাবার এই জমিটাই একটু নিচে, মানে উঁচা জমি, ওই জমিটাই একটু আছে আর কি। আর দুটা জমি কিন্তু অলরেডি পানির নিচে তলিয়ে গেছে, ওই জমিটাও পানির নিচে তলিয়ে গেছে, ওইটা আর এটাও পানির নিচে জমি তলিয়ে গেছে। আর এটা হচ্ছে পুকুর আমাদের, এই পাশে একটা পুকুর আর ওই পাশে একটা পুকুর, দুই পাশে দুইটা পুকুর আর মাঝখানে রাস্তা। এখন পুকুর রাস্তা দেখেন, আপনাদের মানে বোঝার কোনো সাধ্যই নাই যে কোনটা পুকুর কোনটা রাস্তা। এই যে এই রাস্তাটা গিয়ে একদম বাড়িতে উঠেছে, কিন্তু এই যে দেখেন, এই যে বাড়ির একদম, এই যে একদম উঠানের পাশটাতেই বলতে গেলে পানি চলে গেছে। তো 2004 সালে যখন বন্যা হয়েছিল তখন পানি কিন্তু একদম বাড়ির উঠোনে চলে গেছিল। তো বন্ধুরা, এভাবেই যাচ্ছে আমার এবং আমার ছোট্ট মিহিরের দিনকাল। আজকে সকালবেলার প্রাইভেটের বেচটা একদম বিকালে নিয়ে নিয়েছি, কারণ এমন একটা টাইমে আমার স্কুলটার দেওয়া হয়েছে, মানে 8:30টার দিকে বাড়ি থেকে রওনা দিতে হয়, 9টা থেকে ক্লাস শুরু হয়ে যায়। তো এখানে আমি সকালবেলার বেচটা ভালো করে পড়াতে পারি না, আমার খুব মানে একটা মানে নাজেহাল অবস্থা হয়ে যায় এক কথায়। ওই জন্য ওদেরকে বিকালে নিয়ে নিয়েছি। তো স্কুল টাইমটা যদি একটু পরে হতো তাহলে এখানে আমি সকালবেলা দুইটা ব্যাচ পড়াতে পারতাম, এখন আর এত পড়াতে পারবো না। তো এভাবেই হচ্ছে আমার ছুটে চলা জীবন। সবাই আশীর্বাদ রাখবেন, মিহিস ব্লগের পাশে থাকবেন আর আমাদের ভিডিওগুলো দেখবেন প্লিজ। আর যারা নতুন আসলেন আমাদের চ্যানেলে, তো একটু সাবস্ক্রাইব করে যাবেন, আপনাদের কাছ থেকে একটা লাইক চাই, একটা কমেন্ট করে যাবেন কীরকম ভিডিও আপনাদের দেখতে ভালো লাগে, সেরকম ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পরীক্ষা টরীক্ষা চলে যাক, তো তখন আপনাদেরকে ভালো কিছু দিব, এই আশা এই প্রত্যাশা রাখি। তো দেখেন এই যে বর্ষার পানি বললাম না, এখানে আমাদের সমস্ত কাজকাম এখন চলছে, কারণ পুকুর টুকুর তো নাই এখন ভাই, সব কিছু শেষ হয়ে গেছে, মানে একাকার হয়ে গেছে। আর এই পানিগুলান ভালো না, ভাসমান বিভিন্ন ময়লা আবর্জনা অনেক কিছুই আছে পানিতে, তারপরেও কিন্তু এটা নিয়েই আমাদেরকে চলতে হবে, কিচ্ছু করার নেই। কলের পানিতেও প্রচুর আয়রন আছে, আর্সেনিক ধরা পড়ছে আর কি। আর এই যে দেখেন বাড়ির উঠান, ছোট বাচ্চাদের জন্য এটা আমাদের খুবই রিক্সি। এই যে এই বুড়িটা আর হচ্ছে আমার ছোট্ট মিহিরটা, আর পাশেই হচ্ছে পানি। এই যে উঠানের শেষ প্রান্ত, উঠানের শেষ প্রান্ত, আর এই হচ্ছে আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে পানি। তো আশীর্বাদ রাখবেন আমার বাড়ির ছোট্ট বাবুদের জন্য, আমার মিহিরটার জন্য, ভগবান যেন সবসময় ওদেরকে একটু টেক কেয়ারে রাখার আশীর্বাদ দেন আর কি। তো মিহিস ব্লগে আজকে এই পর্যন্তই রেখে দিলাম বন্ধুরা। সবাই বেশি ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন এবং মিহিস ব্লগের পাশে থাকবেন। ধন্যবাদ। বুড়ি, সবাইকে টাটা বলে দাও, আর দিয়ে বলো টাটা, টাটা।